বিগ ব্যাশে দল পেলেন Rishad Hossain. Hobart হারিকেন্সের হয়ে মাঠ মাতাবেন এই স্পিনার। ১ সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় বিগ ব্যাশের ড্রাফট। রাউন্ড 4-এ দল পান Rishad. Aussie bowler Nathan Ellis নেতৃত্ব দিবেন এই দলের। এছাড়াও দলটির স্কোয়াডে আছেন টিম ডেভিড, ম্যাথিউ ওয়েডের মতো তারকা ক্রিকেটার। হোবার্ট হারিকেন্সের হেড অফ স্ট্র্যাটেজি হিসেবে কাজ করছেন সাবেক অস্ট্রেলিয়ান সফল অধিনায়ক রিকি পন্টিং। ২০১৩, ২০১৪ এবং ২০১৭, ২০১৮ আসরে দুইবার রানার্স আপ হলেও কখনো দলটির জেতা হয়নি শিরোপা। এর আগে গত ২৮ আগস্ট ড্রাফট তালিকা প্রকাশ করে অস্ট্রেলিয়ার জনপ্রিয় টি-20 লিগ বিগ ব্যাশ। সেখানে দেখা যায় ১০ বাংলাদেশি প্লেয়ারের নাম। বাংলাদেশি ক্রিকেটারের মধ্যে অবশ্য সাকিব তামিম কেউ নেই, নেই তাসকিন মুস্তাফিজও। সেখানে পেসার হিসেবে নাম দিয়েছিলেন মূলত তানজিম হাসান সাকিব ও হাসান মাহমুদ। স্পিনার হিসেবে রিশাদের পাশাপাশি ছিলেন তাইজুল ইসলাম। ব্যাটারদের মধ্যে জাকের আলী, রনি তালুকদার, তানজিদ হাসান তামিম ও শামীম হোসেনের নাম ছিল। অলরাউন্ডার হিসেবে ছিল মোহাম্মদ সাইফুদ্দিনের নাম। যদিও রিশাদ ছাড়া বাকি সবাই রয়েছেন অবিকৃত।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিগ ব্যাশের সঙ্গে নারী বিগ ব্যাশেরও ড্রাফটে থাকা ক্রিকেটারদের নাম প্রকাশ করেছিল লিগ কর্তৃপক্ষ। সব মিলিয়ে এবারের বিগ ব্যাশের ড্রাফটে ৪৩২ জন পুরুষ ক্রিকেটার ও ১৬১ জন নারী ক্রিকেটার নিজেদের নাম দিয়েছিলেন। ১০ বাংলাদেশি পুরুষ ক্রিকেটারের নাম দিলেও নারী ক্রিকেটার হিসেবে নাম দিয়েছিলেন কেবল একজনই, তিনি পেসার জাহানারা আলম। সবকিছু ঠিক থাকলে বিগ ব্যাশ ছেলেদের টুর্নামেন্ট শুরু হওয়ার কথা আছে এ বছরের শেষে, অর্থাৎ ১৫ই ডিসেম্বর থেকে। প্রায় এক মাসেরও বেশি সময় ধরে চলে এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হওয়ার কথা ২০২৫-এর ২৭ জানুয়ারি। অন্যদিকে মেয়েদের টুর্নামেন্ট শুরু হবে আরও আগে, ২৭ অক্টোবর থেকে, যা শেষ হবে ১৫ই December. Adib Ashraf, Cricfrenzy.